আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য গণিত শুকুর যে পরওয়ারদিগারে আলমের নবী সরকারে কায়নাতর শিখানো রাস্তায় আজকে একটা দাম্পত্য জীবনে আমার নানা নাতি মোহাম্মদ হাসানের বিবাহ বার্ষিকীতে আজকে আসলাম রসুলপুর বাতের বিশ্বম্ভরপুর থানায়। আর সাথে আমার মুসা বাবা ইয়ার একজন আহলে বায়াতের প্রেমিক, মায়ের মানুষ। এই জন্য বিবাহ উপলক্ষে আজকে আমি একটি কালাম পরিবেশন করব। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তরিকতপন্থী ভাই বোনদের প্রতি রইল ভক্তিপূর্ণ সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে যাও গো মদিনার পথে, দরি তোমার পায়, আমার সালাম পৌঁছাইও গো নবীজির রোজায়। কে যাও গো মদিনার পথে, দরি তোমার পায়, আমার সালাম পৌঁছাইও গো নবীজির রোজায়। পাখি হইলে মারতাম উড়া, আমি দেখতাম রাসুল কতই দূরা। পাখি হইলে মারতাম উড়া, হাসিম রে আমি দেখতাম রাসুল কতই দূরা। আমার ভিতরের এই মন মনুরা উড়ে যেতে চায়, আমার ভিতরের এই মন মনুরা উড়ে যেতে চায়, আমার সালাম পৌঁছাইও গো নবীজির রোজায়। কে যাও গো মদিনার পথে, দরি তোমার পায়, আমার সালাম পৌঁছাইও গো নবীজির রোজায়। দরিয়ানো বিজির চরণ, আমার মন বৈরা করিতাম চুম্বন। আইনালি দরিয়ানো বিজির চরণ, আমার মন বৈরা করিতাম চুম্বন। আমার মন প্রাণ লুটাইয়া দিতাম তারি রাঙ্গা পাই। বেলাল মামা, আমার মন প্রাণ লুটাইয়া দিতাম তারি রাঙ্গা পাই, আমার সালাম পৌঁছাইও গো নবীজির রওজায়। কে যাও গো মদিনার পথে, ধরি তোমার পায়, আমার সালাম পৌঁছাইও গো নবীজির রওজায়। মদিনার ওই ধুলাবালি আমি পাইলে দিতাম সুরমা বলি। বেলাল মামা, মদিনার ওই ধুলাবালি আমি পাইলে দিতাম সুরমা বলি। আমার সারা অঙ্গে মাইকা রাখতাম কয় সালাম পাগলায়। মামা, সারা অঙ্গে মাইকা রাখতাম কয় সিজিল পাগলায়। আমার সালাম পৌঁছাইও গো নবীজির রওজায়। কে যাও গো মদিনার পথে, ধরি তোমার পায়, আমার সালাম পৌঁছাইও গো নবীজির রওজায়।